কেমন আছো সবাই? আমি একদম ভালো নেই। মানে আজকে আমার ভিডিও দেওয়ার কথা ছিল, পুরো ভিডিওটাও রেডি রয়েছে, কিন্তু আমি এখনও পর্যন্ত ভিডিওটার ভয়েস ওভার দিয়ে উঠতে পারিনি। কালকে ওই মর্মান্তিক দুর্ঘটনার পর থেকে এতটা প্যানিকড হয়ে আছি ভাবতে পারবে না। বাড়িতে কথা বলছি, সবার সাথে কথা বলছি, খালি মনে হচ্ছে যে যেখানে আছে সেখানে যেন সুস্থভাবে থাকে, কাউকে কোথাও যেতে হবে না, চুপ করে যেন বসে থাকে। আমি খুব শিগগিরই এই প্যানিক থেকে, নিজের এই প্যানিক থেকে আমি নিজেকে কাটিয়ে উঠবো, তোমাদের কাছে ভিডিও দেবো। একটু সময় চেয়ে নিচ্ছি, আজকের দিনটা বা কালকের দিনটা হয়তো আমি আপলোড করতে পারবো না, পারছি না, আমি ভয়েস ওভার দিতেই পারছি না। হয়তো অনেকটা দূরে আছি বলে হতে পারে, বাপি মায়ের থেকে, বোন, আমার সমস্ত আত্মীয় পরিজন সবার থেকে অনেকটা দূরে আছি বলেই হয়তো এই ভয়টা আরও বেশি করছে। হয়তো যাতায়াতের মাধ্যম ওই একমাত্র ফ্লাইট, একমাত্র প্লেনই যাতায়াতের মাধ্যম বলে ভয়টা আরও লাগছে, জানি না। মানে আমি ভাবতে পারছি না এক একটা স্বপ্ন কিভাবে কালকে এক লহমায় সমস্ত কিছু শেষ হয়ে গেল। ভগবানের কাছে প্রার্থনা করব এইরকম মর্মান্তিক দুর্ঘটনার যেন আর কোনো পুনরাবৃত্তি না হয়, মানে আর যেন জীবনেও এরকম ঘটনা শুনতে না হয় কোনো মানুষকে। এভাবে এক একটা স্বপ্নের মৃত্যু যেন মাঝপথে না হয়ে যায়। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।